তাহলে ঝিলিক, দিদির থেকে হিসেবটা তুই বুঝেই নিলি।
আর রানী, কেন এমন বলছো? আরে বাবা, ও কেন দায়িত্ব নিতে পারবে না? আমাদের ঝিলিক মা তো কত বড় হয়ে গেছে।
বড় তো আমিও হয়েছি বাবা।
চুপ গাধা, তোর সাথে তুই ঝিলিকের তুলনা করছিস? তুই আর ঝিলিক এক। ও দিদির কত কাছে সেটা তুই জানিস, তাই না রে ঝিলিক?
বিশ্বাস করো মামা, আমি চাবিটা ফেরত দিতে গিয়েছিলাম, কিন্তু মনি ফেরত নেয়নি।
বেশ করেছে নেয়নি, বেশ করেছে নেয়নি, কেন নেবে? হ্যাঁ দেখ, তুই যদি দায়িত্ব না নিস তাহলে দিদির ওপর থেকে চাপটা কমবে কি করে? তোকে তো দায়িত্ব নিতে হবে, দিদির ওপর থেকে চাপটা তুই কমাবি না? রে মাথা মোটা, দেখ শেখ, শেখ কিভাবে মানুষ হতে হয় শেখ। মনে হয় না ঝিলিক, আমি জানি তুই আমার কথা বিশ্বাস করবি না, কিন্তু তুই বিশ্বাস কর, আমি যে কত খুশি হয়েছি তোকে আমি কি বলবো। তুই দায়িত্ব নিয়েছিস, শুধু আমি কেন, তোর মামি কি রানী, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমিও খুব খুশি হয়েছি, বিশ্বাস কর ঝিলিক। আর যদি ঝিলিকের জায়গায় রিন্টু বা বাবলি থাকতো, তারাও তো ওই দায়িত্ব নিত না। ওরা নেই, ঝিলিক আছে।
কিন্তু ঝিলিক, আমি এইটুকুতে খুশি নয়, তোকে আরো অনেক বড় দায়িত্ব নিতে হবে।
আমি পারবো না মামা, আমি পারবো না। এই দায়িত্ব নিতে আমি পারবো না।
এই দেখো, আগে থেকেই ভয় পেয়ে যাচ্ছে। তোর মামা আছে কি করতে? আমি তো আছি, আমি তোকে সব কিছু বুঝিয়ে দেবো।
হ্যাঁ, তোর মামা তো আছেই, ভয় পাওয়ার কি আছে ঝিলিক? মামা তোকে সব দেখিয়ে দেবে।
যা যা মা, ঘরে যা।
বাবা, এখন থেকে পকেট মানির টাকা হাত পেতে ওই রাস্তার মেয়েটার কাছ থেকে চাইতে হবে আমাকে?
মানিক, আর একবার যদি তোর মুখে রাস্তার মেয়ে কথাটা শুনি না, তাহলে সেদিনটাই তোর শেষ দিন হবে। যা,
তোমার কি মনে হয় দিদি কি সত্যি সত্যি ঝিলিককে সব দায়িত্ব দিয়ে দেবে?
আমি তো সেটাই চাই। ঝিলিক যদি পুরো দায়িত্বটা নেয় তাহলে আমি আরো বড় দাম মারব। রানী, বাড়িতে মধু আছে?
মধু কি হবে?
খেয়ে নাও, কাজে লাগবে।
বুঝলে বাবা, একটা বড় দেখে ফ্ল্যাট কিনতে হবে, বড় সড়ো ফ্ল্যাট লাগবে। ইয়া
ফ্ল্যাট? কিসের ফ্ল্যাট?
যা বাবা, আরে বাবা তুমি তো বললে আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব,
ও, সে পরে দেখা যাবে।
পরে দেখা যাবে।
এই শোনো না, বলছি কি, তুমি না খালি বাবার সাথে একটু কথা বলো বুঝলে। মোটামুটি আমি এদিকে সব ব্যবস্থা করে ফেলেছি।
কি ব্যবস্থা করে ফেলেছ?
আরে আমি আর মা গিয়ে যারা ফ্ল্যাট দেখে এসেছি না, আরে তুমি বলো না।
বাহ, চমৎকার। মায়ের বেটায় তাহলে অনেক কিছুই দেখে এসছো দেখছি।
এই শুধু দেখার কি আছে, শোনো না, ওই দালালকে বললাম জানো তো, সে আমাকে দেখিয়ে দিল। তুমি খালি একটা কাজ করো, হ্যাঁ, তুমি খালি বাবাকে বলো এই বাড়িটা যাতে কিভাবে বিক্রি করা যায়।
বাড়ি বিক্রি করা যায় মানে? আমি তো একবারও তোমাদের বলিনি যে আমি বাড়ি বিক্রির কথা বলবো।
ও মা, সে কি আমরা এখান থেকে চলে যাবো বাড়ি বিক্রি না করে নাকি?
আরে বাবা, তাছাড়া অতগুলো টাকা কোথা থেকে আসবে?
হ্যাঁ হ্যাঁ
ফ্ল্যাটটার দাম জানো তুমি?
আমাদের বেশি বড় ফ্ল্যাটের দরকার নেই নি।
নিশ্চয়ই আছে, নেই মানেটা কি?
হুম আছে তো। আর শোনো না, ওই এই ঘরে না ওই বেশি বন্ধু টন্ধু আমার আসতে পারে না, আমার খুব খারাপ লাগে জানো, একটা ভদ্র পরিবেশের দরকার।
ঠিকই তো, ঠিকই বলছে।
আমি বাড়ি বিক্রির কথা বলতে পারবো না।
মানে
তোর জল খাবারটা এনেছিলাম রে বড় খোকা, এনে ধর।
মণি, এই হিসেবটা একটু দেখে দাও তো।
কিসের হিসেব রে?
এমা জল নেই, দাও আমি নিয়ে দিচ্ছি। এ মাসে প্রথমে যাদের যাদের মাইনে দিতে হবে, মালি, সিকিউরিটি, ড্রাইভার, এরা।
তো সেগুলো আমায় বলছিস কেন?
বারে, তুমি না বললে আমি টাকাগুলো তুলিয়ে আনবো কি করে?
ঝিলিক, এই কাজগুলো করার জন্য এই বাড়িতে একটা ম্যানেজার অলরেডি আছে, অখিল। তুই আর নিজেকে সেই জায়গায় বসাস না।
ও, তার মানে তুমি দেখবে না?
কি করতে হবে না হবে সেটা তুই অখিলের থেকে জেনে নিয়েছিস?
হ্যাঁ, মামা সব বলে দিয়েছে।
তাহলে যেটা ভালো বুঝবি সেটাই করবি। আমি আর নতুন করে।
কি হলো?
হে বাবা, পড়ে গেল। চোখটা যে কবে ঠিক হবে চাই, কিছুই দেখতে পাই না।
মনি, তুমি এমন ভাবে বলছো যেন যাদের চোখ ঠিক তাদের হাত থেকে কিচ্ছু পড়ে না। তুমি চুপ করে বসো, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি।
কিরে, হাত কাটলি? কি হলো? দেখি দেখা আমায়। কাটলি তো? রক্ত বেরোচ্ছে তো, ওষুধ লাগাতে হবে। দাঁড়া, ওষুধটা নিয়ে আসি।
মনি, মনি তুমি বসো, আমার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি মনি, এক্ষুনি সেরে যাবে।
কিছু হয়নি মানে? ওষুধ লাগাতে হবে, রক্ত বেরোচ্ছে, ওষুধটা।
মনি, তোমাকে এখন উঠতে হবে না, কাজ পড়ে আছে, পায়ে ফুটে যাবে। মনি, আমি তো জানি কোথায় রাখা আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি। মনি, বললে না তো কি বড় কাজ?
জমির ব্যাপারটা শুনেছিস?
হুম, শুনলাম।
অখিলের ওপর আমার কোনো ভরসা নেই, বুঝেছিস? ও খোঁজ খবরগুলো নিয়ে আসুক, বাদ বাকিগুলো তুই দেখে নিস কেমন?
তোমায় ছাড়া ঘুম আসে না মা।